এইপারেতে যদি প্রেমের হইল না মিলন, এইপারেতে যদি প্রেমের হইল না মিলন, তবে কেন এই বিধাতায় মনের সাথে বান্ধা দিল মন? তবে কেন এই বিধাতায় মনের সাথে বান্ধা দিল মন? আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধলি রে সুখের ঘর। আমি মন মরা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি মৃত আত্মার ডাক। আমার পুড়ছে পুড়ুক বুক, তুই কুড়া রে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। পারতাম না।
স্বার্থপর।
স্বার্থপর এই দুনিয়াতে কেউ যে কারো নয়, ভালোবাসার নামে আছে শুধুই অভিনয়। প্রয়োজনে কাছে এসে প্রিয় হয়ে যায়, স্বার্থ ফুরিয়ে গেলে সব পর হয়ে যায়। স্বার্থপর এই দুনিয়াতে কেউ যে কারো নয়, ভালোবাসার নামে আছে শুধুই অভিনয়। যার চোখে খুঁজেছিলাম এক ফোঁটা বিশ্বাস, সে যে আমার মন ভাঙিয়া কইরা গেল সর্বনাশ। যারে আপন ভাবলাম আমি, সে তো আপন নয়। বেইমানের এই দুনিয়াতে কেউ কারো না হয়, স্বার্থপর এই দুনিয়াতে কেউ যে কারো নয়। ভালোবাসার নামে আছে শুধুই অভিনয়। আপন আছে, পর আছে, আছে কত প্রিয়জন, মনের দুঃখ বোঝার মতো পাইলাম না রে একজন। আপন আছে, পর আছে, আছে কত প্রিয়জন, মনের দুঃখ বোঝার মতো পাইলাম না রে একজন। যারে আপন ভাবলাম আমি, সে তো আপন নয়। স্বার্থপর এই দুনিয়াতে কেউ যে কারো নয়, স্বার্থপর এই দুনিয়াতে কেউ যে কারো নয়। ভালোবাসার নামে আছে শুধুই অভিনয়। প্রয়োজনে কাছে এসে প্রিয় হয়ে যায়, স্বার্থ ফুরিয়ে গেলে সব পর হয়ে যায়। ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।